আমি দু হাজার বারো সাল থেকে অল ইন্ডিয়া নিউজ দেখছি এবং তাদের যে নির্ভীক সাংবাদিকতা, নির্ভীক সংবাদ পরিবেশন করায় আমি সত্যি অভিভূত এবং আমি ওদের শ্রীবৃদ্ধি কামনা করি, যেভাবে নতুনভাবে ওরা সাজছে, আরও বেশি করে ওরা মানুষের পাশে থাকুক এবং মানুষের কাছে সত্য সংবাদ পরিবেশন করুক।
নমস্কার, নিউজ ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। ঝড়ের কবলে ভারতীয় বিমান। ইন্ডিগো এয়ারলাইন্সের একটি ফ্লাইট মাঝ আকাশে ভয়াবহ ঝড় ও শিলাবৃষ্টির কবলে পড়ে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বুধবার সন্ধ্যায় দিল্লি থেকে শ্রীনগরগামী ফ্লাইটটির সাথে দুর্ঘটনাটি ঘটে। এই ঘটনায় বিমানের সামনের অংশ গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়। সূত্রের খবর, দুর্ঘটনার সময় বিমানটিতে দুশো সাতাশ জনের মতো প্রায় যাত্রী ছিলেন। বিমানটি ক্ষয়ক্ষতির পর্যবেক্ষণ ও রক্ষণাবেক্ষণের পরই পুনরায় উড্ডয়নের অনুমতি দেওয়া হবে। কাঁকুড়গাছি ভিআইপি মার্কেটে টাস্কফোর্সের অভিযান আজ। ফুল সঙ্গে ফুলবাগান থানার আধিকারিকরাও এবং ইবিও ছিল। জিনিসপত্রের দাম কত কি তা নিয়ন্ত্রণে রয়েছে কিনা তা খতিয়ে দেখল।
আমরা চিফ সেক্রেটারির কাছে প্রেস রিপোর্টগুলো দিই, প্রেস কাটিংগুলো যেগুলো আমাদের কাছে আসে, এবং তার সঙ্গে সঙ্গে আমরা আমাদের যে এ মতামত সেটা ওপিনিয়নটাও আমরা দিয়ে চিফ সেক্রেটারি, এগ্রি মার্কেটিং সেক্রেটারিকে দিই, যাতে ডিডিও দেখে।
একই লাইনে দুই লোকাল ট্রেন। ঘটনা দক্ষিণ পূর্ব জেলার খড়গপুর শাখার মৌরিগ্রাম রেল স্টেশনে আপ লাইনে পরপর দাঁড়িয়ে থাকলো দুটি ট্রেন। এই ধরনের ঘটনায় নিত্যযাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়ায়। সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা। ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। বেআইনি নির্মাণ ভেঙে দিল হাওড়া জেলা পরিষদ। লিলুয়া চক পাড়া এলাকায় ঘটনা। আজ লিলুয়া থানার পুলিশকে জেলা পরিষদের আধিকারিকরা ঘটনাস্থলে যায়। সহকারী ইঞ্জিনিয়ার রাম জানা বললেন, উচ্চ আদালতের নির্দেশেই এই বাড়ি দোতলার অংশ ভেঙে দেওয়া হয়।
এটা হাইকোর্টের নির্দেশ। এটা তরুণ ভৌমিক।
এটার কোনো স্যাংশন নেই, প্ল্যান স্যাংশনও নেই। আনঅথরাইজ কনস্ট্রাকশন হিসেবে কেস হয়েছিল, তার রেসপেক্টে ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ারকে ভাঙার অর্ডার করেছে।
কি এর কমপ্লেন করেছিল?
হ্যাঁ, তরুণ ভৌমিক কমপ্লেন, উনি কেস করেছে, ওনার এতেই ইয়ে হয়েছে অর্ডার, তরুণ ভৌমিকের এটা ভাঙা।
কে কমপ্লেন?
কলকাতা পুলিশের দেহরক্ষী লক্ষ্মীকান্ত মণ্ডল মাউন্ট এভারেস্টের আট হাজার আটশো আটচল্লিশ মিটারের শৃঙ্গ জয় করে আজ কলকাতায় ফিরল। কলকাতা বিমানবন্দরে ওনাকে স্বাগত জানানো হয়। উপস্থিত ছিলেন সেখানে কলকাতা পুলিশের সিপি মনোজ ভার্মা, বিধাননগর সিপি মুকেশ কুমার এবং কলকাতা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। সঙ্গে লক্ষ্মীকান্ত মণ্ডলের বাবা ও মাও ছিলেন। এদিন সাংবাদিকের মুখোমুখি হয়ে কি বললেন লক্ষ্মীকান্ত মণ্ডল এবং সিপি মনোজ ভার্মা শুনব।
খুব ভালো লাগছে আর হ্যাঁ, স্বপ্ন পূরণ হয়েছে। আর এর সাথে সাথে খুব কৃতজ্ঞতাও বোধ করছি আমার স্যার, যিনি আমাকে এই জায়গায় নিয়ে এসেছেন।
গর্বিত বোধ করছি। আমাদের কলিগ লক্ষ্মীকান্ত মণ্ডল এভারেস্ট জয় করে ফিরে এসেছে। ওনার বাবা মা, ফ্যামিলি মেম্বার্স, আমাদের কলকাতা পুলিশের টিম, ওয়েস্ট বেঙ্গল পুলিশের টিম সবাই এখানে উপস্থিত হয়েছেন ওনাকে welcome জানানোর জন্য।
সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে। আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven. ফিরলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। মর্মান্তিক দুর্ঘটনা বজবজের মহেশতলায়। গতকাল দুপুরে দৌলতপুরের ফুলবাগানে ট্রাকের চাকার নিচে পিষ্ট হয়ে মৃত্যু হল বিশেষভাবে সক্ষম এক নাবালকের। এর জেরে এলাকায় ব্যাপক বিক্ষোভ শুরু হয়। পরিস্থিতি হাতের বাইরে চলে যেতে থাকলে পুলিশ ও র্যাব পৌঁছয় সেখানে। চালক ও খালাসিকে আটক করেছে মহেশতলা থানার পুলিশ। আসছে এবারে আবহাওয়ার খবরে। মে মাসের শেষেই ঘূর্ণিঝড়ের আশঙ্কা। বঙ্গোপসাগরে মে মাসের শেষ সপ্তাহে আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যা নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা থাকবে। নিম্নচাপ তৈরি হয়ে গিয়েছে আরব সাগরে, তার শক্তি বৃদ্ধি হচ্ছে আরব সাগরের সমুদ্রপৃষ্ঠের উষ্ণ তাপমাত্রায়। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা।
দু হাজার বারো থেকে নিউজ অল ইন্ডিয়া দেখছি আমরা। আমরা জানি নতুন সাজে নতুন রূপে নিউজ অল ইন্ডিয়া মানুষের কাছে ওদের সমস্ত সংবাদ পরিবেশনা উপস্থাপিত করছে। আমরা ওদের সাফল্য কামনা করি।